Hello my YouTube family, তো তোমাদের সঙ্গে কিন্তু অনেকদিন পর দেখা হচ্ছে। আসলে আমি অনেকদিন ধরে কিন্তু এই ইউটিউবে ভিডিও দিয়ে না, তো আজকে মনে হলো অনেকদিন তো ভিডিও দিয়ে না, তাহলে তো আমার সব বন্ধুরা আমায় ভুলে যাবে। এর জন্য আজ থেকে আবার স্টার্ট করলাম। যতটুকু পারবো অবশ্যই তোমাদেরকে ভিডিও দিয়ে শেয়ার করব। কিন্তু হ্যাঁ, আমার ভিডিওটা না দেখলে না সত্যি একদমই ভালো লাগে না, এর জন্য আমার দিতে ইচ্ছে করে না ভিডিও। তোমরা যদি আমার ভিডিও দেখতে ভালোবাসো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমায় জানিও। আর এই দেখো, তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো। আমার বর আমাকে ব্লগ করার জন্য একটা সেলফি স্টিক কিনে দিয়েছে। মানে সেলফি স্টিক ঠিক নয়, এটা স্ট্যান্ডই বলা যায়, সব রকমই করা যায়। সেলফিও তোলা হবে, সেটা রিলসও বানানো যাবে। দেখো একটা ছোট্ট লাইট আছে, পিচ্চি পাড়া, কি খুব কিউট এটা একটা, মানে ছোট্টভাবেও নেওয়া যাবে, আবার বড়ও করা যাবে। তো চলো, একদম বিছানা একদম রেডি। এরপর আমি এখন এই যে বালিশ টালিশ সেগুলো গুছিয়ে রাখবো ভালোভাবে। তারপর কিন্তু আমার অনেক এখনও কাজ আছে যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এখনও আমার কঠিন কঠিন কাজ আছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা অবশ্যই দেখতে পাবে আমার মজার মজার ভিডিওগুলো। আর বিছানা গোছানো একদম রেডি। এরপরে দেখো জামা কাপড়গুলো কিভাবে রেখেছে, এগুলোকে একটু গুছিয়ে নিই, তারপর আরও কাজ আছে অন্য, সেগুলো করবো, স্নান করবো এরপরে। তো এই যে জামা কাপড়গুলো দেখো কিভাবে আমার বোন রেখেছে, নতুন এই যে পয়লা বৈশাখ গেল না, নতুন জামাগুলো কিভাবে রেখেছে দেখেছো, গুটিয়ে পাটিয়ে ভালোভাবে সেগুলো রাখেনি, এর জন্য আমি সব গুটিয়ে টুটিয়ে রাখছি ভালোভাবে। আর এই দেখো এই জামাটা আমার বিয়ের আগে আমার বর আমাকে গিফট করেছিল, এখনও পর্যন্ত কিন্তু আছে, 4 বছর হয়ে গেল জামাটার বয়স। বিয়েটা এখনও 4 বছর কমপ্লিট হয়নি, তবে আর দুদিন পরেই কিন্তু আমার 4 বছর কমপ্লিট হবে। আর এই দেখো আমি একদম স্নান টান করে একদম রেডি, এখনও রেডি হইনি, কারণ এখনও কিন্তু আমি সিঁদুর পরিনি, তো সিঁদুরটা পরে নেবো, ক্রিম একটু মেখে নেবো, তারপর পুরো রেডি। চলো একটু ক্রিম মেখে নিই, তারপর রেডি সেডি হয়ে তারপর আরও অনেক কাজ আছে যেগুলো তোমাদের সঙ্গে দেখাবো। আর এই দেখো এই ল্যাকমের পিচ মিল্কটা কিন্তু আমি এখনও পর্যন্ত ইউজ করি। জানি এটা অনেকে শীতেই ইউজ করে, কিন্তু এটা আমি গরমকালেও ইউজ করি, কারণ আমার ভীষণই ভালো লাগে। আর গরমকালে সবাই জানে সানস্ক্রিনটা ইউজ করে, কিন্তু অত সানস্ক্রিন টানস্ক্রিন ইউজ না করি না আমি। যে ক্রিমটা যতদিন না আমার কাছে শেষ হয় তার পিছু কিন্তু আমি ছাড়ি না। আর এটা আমার শীতকালে আমার বর কিনে দিয়েছিলো, এর পেছনে কিন্তু আমি এখনও পর্যন্ত ছাড়িনি। এ যতদিন না শেষ হবে ততদিন আমি কোনো ক্রিমই ইউজ করবো না, সেটা গরমেরই হোক বা ঠান্ডারই হোক। তো যাই হোক, চলো ক্রিম টিম মাখা একদম সেট, তার জন্য একটু সিঁদুর পরে নিচ্ছি। সিঁদুর না পরলে হবে, হিন্দু ঘরের মেয়ে হয়ে, তাই না? তো সিঁদুরটাকে তো অবশ্যই স্বামীর লক্ষণ হিসাবে আমাদের পরতেই হয়, স্বামীর মঙ্গলের জন্যে।
আর এখন আমি একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে একটু লিপ বাম নিয়ে নিলাম। আসলে লিপ বাম না নিলে আমার কিন্তু একদমই চলে না, এটা আমার সারা বছরই লাগে। আর এখন যেটা তোমাদেরকে আমি দেখাবো, এই দেখো এখানে আমি উনুন দেবো, আর সেটা কত কষ্ট করে দেবো সেটা তোমরা দেখতেই পাবে।
এখন তো জানোই আগে আগে মানুষ কেরোসিন দিত, তখন কেরোসিনের এত দাম ছিল না, তখন কেরোসিন তেল ঢেলেই কিন্তু আগুন ধরাতো, আর এখন তো সেটা পায় না, এর জন্যে কিন্তু এ দেখো বাবু যে কুরকুরেগুলো খায়, তারপরে আমাদের যে অন্য কোনো কিছু প্যাকেটে আসে সেগুলো কিন্তু রেখে দিতে হয় উনুন ধরার জন্য। আর সেটাই আমি করেছি, মা এগুলো জোগাড় করে রাখে উনুন ধরার জন্য, আর আমিও সেভাবে মায়ের মতো করে চেষ্টা করছি উনুন ধরানোর। তো মা আজকে অসুস্থ, মা শরীরটা খারাপ, এর জন্য আমি রান্নাটা করব বলেছি মাকে। আসলে আমি কিন্তু কখনো এইভাবে রান্না করিনি, কিন্তু মায়ের দেখেছি বলেই আমি রান্নাটাও করার চেষ্টা করছি। আমি কিন্তু তোমাদের সাথে উনুন ধরাটাই দেখাবো, এরপর কিন্তু আর কোনো রান্না বান্না দেখাতে পারবো না এত কষ্ট করে। এই যে ধুমা না, প্রচণ্ড ধুমা, এই ধুমাতে কিন্তু আমি একদম থাকতে পারি না, তবুও কিন্তু কষ্ট করে রান্নাটা করব। আর ওই দেখো এখানে তোমরা দেখতে পেলে আমার বোন জল ভরছে কলে, মানে সরকারির কলে। আর আমার ছেলে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে, দেখো কি কাণ্ড। এখন আমার উনুন ধরানো হয়ে গেছে, একদম রেডি। এখন শুধু উনুনটা ভালোভাবে ধরে গেলেই তারপর হাঁড়ি বসিয়ে দেব। আর দেখো কেমন ধোঁয়া হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু একদম তাকাতে পারছিলাম না এই ধোঁয়াতে, আর যা প্রচণ্ড চোখ জ্বালা করছিলো, আমি তাকাতেই পারছিলাম না, এত চোখ জ্বালা করছিলো, কি বলবো তোমাদেরকে। এরকম উনুনে কে কে রান্না করো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আর এমন কেমন লাগে উনুনে রান্না করতে এটাও কিন্তু জানিও। তো এই দেখো ফাইনালি কিন্তু ধরে গেছে। এরপর কিন্তু এই দেখো এটা হচ্ছে আমার রান্না বান্নার করার পরে এই ভিডিওটা। আসলে রান্না করার পর আমার মুখটা দেখো কীরকম ফোলা ফোলা হয়ে গেছে আসলে ধোঁয়াতে থেকে, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর কেমন যেন আগুনের ভাবগুলো কেমন যেন মুখের মধ্যে বসে গেছে তাই মনে হচ্ছিলো। আর আমি একদম সব কিছু পরিষ্কার করে নিয়েছিলাম। আর ওই যে বাসন ওখানে রেখে এসেছি, আবার মাজতে হবে আমাকে বাসনগুলোকেও। আর এই যে দেখাচ্ছি তোমাদেরকে রান্নাঘরে আমি সব কিছু ঢেকে রেখেছি, কি রান্না করেছিলাম চলো তোমাদেরকে একটু খুলে খুলে দেখিয়ে দিই। আসলে আমি রান্না করার সময় কিন্তু দেখাতে পারিনি। আমার ছেলের জন্য একটা গাজর সেদ্ধ করে রেখেছি, ওকে আসলে আমি গাজর সেদ্ধ খাওয়াই। আর দেখো ডিমের কারি করেছি তিনজনের তিনটে, বেশি কিছু করিনি তবুও অল্পের মধ্যেই অনেক কিছু করে নিয়েছি।
আর এখানে
এখানে করেছি পাটের শাক, আর এই দেখো এখানে আছে সয়াবিন আলুর ঝোল, ঝোল করে একটু বেশি করেছি, পাতলা করে ঝোল। এই গরমে বেশি খুব একটা মশলা না খাওয়াই ভালো। আর এটা তো ডিমের কারি, আর এর মধ্যে আছে একটা আলু সেদ্ধ আছে। আর এই দেখো এইখানে আলু সেদ্ধ আছে, আর ওটাতে তো ভাত আছে, তোমরা অবশ্যই দেখতেই পেলে। তো আর কি বলবো, এইটুকুই রান্না করেছি, আলু সেদ্ধ, শাক আর ডিমের কারি আর সয়াবিন আলুর তরকারি, এইটুকুনি করেছিলাম। এরপর তোমরা যে কাণ্ডটা দেখতে পাবে সেটা হচ্ছে এই যে আমার ছেলের চান করার কাণ্ড। ও আসলে এই গ্রীষ্মকালে কিছুতেই চান করতে চায় না, আমি কেন জানি। শুধু গ্রীষ্মকাল নয়, সারা বছরই ও চান করতে ভয় পায়। বাচ্চারা তো জল পেলে আনন্দ পায়, কিন্তু আমার ছেলে দেখো চান করতে এত পরিমাণে ভয় পায়, মানে কি বলবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ দেখো, ওকে যখনই চান করে তখন আমাকেও না স্নান করতে হয়, মানে পুরোটাই আমিও ভিজে যাই। কি করবো বলো, ছেলের জন্য ভিজতেও হয়, দুবার করে ড্রেসও ছাড়তে হয়, চেঞ্জ করতে হয়। তো এই দেখো এত কাঁদছে, তোমাদেরকে সাউন্ডে শোনাবো, শুনতে পাচ্ছ নিশ্চয়। তা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই আমি বোনকে বললাম এই ভিডিওটা একটু করে দিতে। আমি সবাইকে দেখাতে চাই যে এরকম বাচ্চা আর কার কার বাড়িতে আছে আমি জানতে চাই। তো তোমাদের কি এরকম বাচ্চা বাড়িতে আছে? তো অবশ্যই আমাকে জানিও। আর এই দেখো স্নান টান করে রেডি করে দিয়েছি, তারপর কথাগুলো শোনো।
কি হয়েছে? কি কেটে দিয়েছে? কই দেখি। এই যা মাথা কেটে দিয়েছে ক্রিমে। কে কেটে দিল? লেজ কেটে দিয়েছে। এ বাবা, তাহলে কি হবে এবার? হ্যাঁ, তাহলে এবার কি হবে? কে কেটে দিল গো? মা। যা। এই হচ্ছে আমার ছেলে, যে চান করতে এতটা ভয় পায়, মানে কেউ ওকে দেখেছো যে বাচ্চারা এতটা ভয় পায় এই গরমকালে চান করতে? এটা প্রচন্ড ভয় পায়। এটা আবার নিজে নিজে ক্রিম মাখছে। দেখো গলা কেটে দিয়েছি আজকে, ক্রিমটা শেষ হয়ে গেছে তাই কেটে ওকে লাগিয়ে দিয়েছি মুখে। তো বলছে মা গলা কেটে দিয়েছি ক্রিমে। নিজে নিজে ক্রিম মাখছে, ক্রিম মাখিয়ে দিয়েছি, তা আবার পাকামো করছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে দিও। Thank you.